আজ একটি সদ্যোজাত হনুমান শাবককে ডোমজুড় বাসস্ট্যান্ডের বিপরীতে একটি বহুতলের পিছন থেকে উদ্ধার করা হয়। হনুমান শাবকটির মাথার কাছে আঘাতের চিহ্ন ছিল। বহুতলের পিছনে বৃষ্টির জলের মধ্যে পড়ে গিয়েছিল শাবকটি। হনুমান শাবকটির আর্তচিৎকারে বহুতলের একজন রত্ন বিক্রেতা ও তার কর্মচারীরা শাবকটিকে তুলে প্রাথমিক পরিচর্যা করেন। এরপর খবর দেওয়া হয় বন দপ্তরে। আপাতত হনুমান শাবকটিকে পরিচর্যা করে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে। হনুমান শাবকটি পুরুষ বলে জানা গেছে।
আচ্ছা, বন দপ্তর থেকে আপনাকে ফোন করেছিল?
হ্যাঁ, বন দপ্তর থেকে নাম্বার এখানে পাঠিয়েছে, লাস্টে একটা নাম্বার আছে, এই ফোন করেছিলাম তখন ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর তো আপনাদের আপনি যে কত নাম্বারটা, হ্যাঁ এটা পেয়েছি, পেয়ে যাবো নাম্বারটা।
যাক, বেঁচে যাক।
ওকে এখন একটু গরম দুধ ফুদ খাওয়াতে হবে।
ঠিক আছে, এই দাদাদের সব সেট আপ আছে। হ্যাঁ,
সকালবেলা এসে দেখছি এত খারাপ লাগছে, এখানটা পড়ে আছে তো,
দেখো কিছু করার নেই,
হুম,
না এ তুলতে হবে, না তুললে এখান থেকে এখানে এসে
গাড়ি গড়চুম মুখ আছে।
আচ্ছা
গাড়িটা সকালবেলা আমার কাছে একটা চিল ছিল, হনুমানের চিলটা নিয়ে গড়চুম মুখ আছে, গাড়ি আসতে অ্যাক্সিডেন্টটা হয়ে যাবে, ওই জন্য আমি নিয়ে গিয়ে এখন আমার কাছেই রইলো।
ঠিক আছে।
চল যা, ভালো হয়ে যা বাবা।
হ্যাঁ,
মাথাতে কিছু চোট পেয়েছে, ওপরে ছিল, ওপর থেকে পড়েছে তো মাথায় লেগেছে।
ওই পড়েছে, ওপর থেকে পড়েছে।
ভয় লেগেছে না তো, এই জ্বর এসে গেলে
জলে পড়েছিল, আমরা তো এই শুকনো জায়গায় রাখলাম ওই জন্য।
এটা গরমে রাখতে হবে পুরো, এইটা যদি খুলে রেখে এটা পুরো ঢাকা দিতে হবে, তবে
আচ্ছা, আমরা জানি না তো কোথায় কোনো ক্ষতি হয়ে যাবে।
গা পুরো গরম করে দেবে,
হুম,
পুরো যত গরম হবে তত।
যাক, বেঁচে যাক। Thank you দাদা।
হ্যাঁ, আমি যেন করি, কিছু করার নেই, ভালোবাসা আর কি।
সকালে যখন এলাম প্রায় 9:30টার সময় করে এখানে বাচ্চা হনুমানটা পড়েছিল, ঠিক এই জায়গাটায় করে।
আর কোন জায়গাটা ছিল?
খারাপ লাগলো, তো আমরা এখান থেকে এখানে জলের মধ্যে পড়েছিল, তো তুলে নিয়ে গিয়ে সাইডের দোকানের সামনে রাখলাম।
আচ্ছা।
মাথায় একটু চোট লেগেছিল আর প্রচণ্ড চিৎকার করছিল।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, দেখে কি মনে হলো?
দেখে তো মনে হলো যে চোট পেয়েছে, হয়তো ওপর থেকে পড়ে গিয়েছে।
আচ্ছা, তারপর কাকে খবর দিলে?
তো খবর দিলাম আমাদের দোকানের মালিককে বললাম, তন্ময়দাকে।
তন্ময়। তন্ময়। আচ্ছা।
তো উনি এই বন দপ্তরে কল করেন,
আচ্ছা।
তারপরে লোক এসে নিয়ে যান। প্রায় আধা ঘন্টা মতো পরে
আচ্ছা, ও এসে কী করলো?
ও এসে দেখলো, প্রথমে তুলে দিয়ে একটু ভিডিও করলো, দেখার পরে ও ভালোভাবে কাপড়ে জড়িয়ে নিয়ে চলে গেল।
ও কোথায় দেবে বললো এটা?
ও বললো বন দপ্তরে দেবে।
তোমার নাম?
আমার নাম টোটন চক্রবর্তী।
সকালবেলা যখন আমরা আসি 9:30 থেকে 10টার সময় করে, ঠিক ওই সময় দেখি হনুমানটা এখানেই পড়েছিল, যেখানে দাদা দেখালো একটুখানি আগে। তো আমরা হনুমানটাকে রেস্কিউ করে আমাদের দোকানের সামনেই নিয়ে যাই। ওখানে তো রাখা হয় খানিকক্ষণ, তারপরে বন দপ্তরে ফোন করা হয়, তন্ময়দা ফোন করে, সেখান থেকে বন দপ্তরের লোক আসে এবং উদ্ধার করে নিয়ে যায় সেটাকে। এসছিলো বন দপ্তরের যিনি ব্যক্তি এসেছিলো, উনি দেখলো, তো দেখে বললো এটা মেল বাচ্চা।